চার বছরের সন্তানকে ঘুম পাড়িয়ে ফাঁসির দড়িতে ঝুললেন মা, কান্নায় ভেঙে পড়লেন নিরাপরাধ শিশুটি। গড়িয়ার হিন্দুস্তান মোড়ে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। চার বছরের শিশুকে বিছানায় ঘুম পাড়িয়ে সেই ঘরেই ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন পাপিয়া ঘড়ুই নামে এক গৃহবধূ। ঘুম ভাঙতেই মায়ের খোঁজে কান্নাকাটি শুরু করে দেয় শিশুটি। দীর্ঘক্ষণ তার কান্নায় প্রতিবেশীদের সন্দেহ হয়। জানলা দিয়ে উঁকি দিতেই দেখা যায় পাপিয়ার ঝুলন্ত অবস্থায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় স্বামী অর্জুন ঘড়ুই ও পুলিশকে। দরজা ভেঙে দেহ উদ্ধার করে সুভাষগ্রাম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সাগর এলাকার বাসিন্দা পাপিয়া ও অর্জুনের প্রেমের পর সাড়ে চার বছর আগে বিয়ে হয়। অর্জুন গড়িয়ার একটি রেস্টুরেন্টে কাজ করতেন, তাই দম্পতি ভাড়া বাড়িতে থাকতেন। ঘটনার আগের দিন স্বামী ও স্ত্রীর মধ্যে বচসা হলেও সেটি পরে মিটে যায়। প্রতিদিনের মতো সকালেই কাজে যান অর্জুন। দুপুরে একসঙ্গে খাওয়ার কথা ছিল তাদের। স্ত্রীর মান ভাঙাতে গোলাপ নিয়ে ফিরছিলেন তিনি, কিন্তু বাড়ি ফিরেই ভয়াবহ দৃশ্যের মুখোমুখি হন। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। কেন এমন সিদ্ধান্ত নিলেন পাপিয়া, কী কারণে খতিয়ে দেখা হচ্ছে। এদিকে মা হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে নিরাপরাধ শিশুটি। তার ভবিষ্যৎ এখন বড় প্রশ্নের চিহ্নের মুখে। Bureau report, R N T V Bangla.